কালী পুজোর দিনে সুদীপাকে শেষ করতে তার শরীরের মধ্যে আগুন লাগিয়ে দিল কুন্তলা। এই সব কিছু দেখে অজ্ঞান হয়ে গেল সুদীপা। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সুদীপা কান্নায় ভেঙে পড়ে। তাহলে রক্তের সম্পর্ক বলতে আমার কেউ নেই, কেন আমাদের দুই বোনকে একসঙ্গে নিল না? আমার আরেক বোন কোথায় রয়েছে? আমাকে কেন এভাবে অনাথ করে দিল? সব দিক থেকে আমি হেরে গেলাম। আমার রক্তের সম্পর্কের এখন কেউ নেই, আমার রক্তের ছাড়াও কেউ নেই, রক্তেরও কেউ নেই, শুধুমাত্র আমার বোনটা বেঁচে রয়েছে, কিন্তু আমার বোন কোথায় রয়েছে সেটাও আমি জানি না। এই কথাগুলো বলে তখন সুদীপা কান্নায় ভেঙে পড়ে। তখনই অভ্র এবং পরমা বলে, সুদীপা তোমার কেউ নেই, কিন্তু আমরা তো আছি, আমরা সবসময় তোমার পাশে আছি।
বলে
হ্যাঁ বোন, তুই কান্না করিস না, আমি তোর পাশে আছি, অন্য কেউ থাকুক বা না থাকুক। অন্যদিকে দেখা যাবে রূপা যখনই জানতে পারে প্রিন্সিপালের মুখ থেকে সে ভূমিকম্পের কথা, তখনই রূপার কিছু একটা মনে পড়ে যায় আর ভূমিকম্প ভূমিকম্প এই বলেই চিল্লাতে শুরু করে, কিন্তু রূপার কথা কেউ শুনতে পায় না। এদিকে সুদীপা কান্না করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর সুদীপার সঙ্গে পরমাও বেরিয়ে পড়ে। তখনই বড়মা অর্থাৎ গায়ত্রী সকলের সামনে বলে, আদিত্য, আমি একটা কথা তোমাকে স্পষ্ট করে বলছি, আমার মুখের ওপর কোনো কথা বলবে না। সুদীপার কোনো বংশ পরিচয় নেই, তাকে এ বাড়িতে কোনোভাবেই তুমি আনার চেষ্টা করবে না, আমি কোনোভাবেই এটা মেনে নিতে পারবো না। এদিকে রূপা তার মা মা বলে চিল্লাতে শুরু করে।
করে
পরমার বাবা এদিকে ভয় পেতে থাকে, কখন জানি সুদীপার পিসি সমস্ত সত্যি কথাটা বলে দেয়।
এদিকে
গায়ত্রী বারবার আদিত্যকে বোঝানোর চেষ্টা করে, এভাবে এভাবে কোনো কিছু হয় না আদিত্য, এভাবে একটা অনাথ মেয়েকে এই বাড়িতে আমি কোনোভাবেই রাখবো না। এদিকে আদিত্য চুপ করে দাঁড়িয়ে থাকে, তার মুখে আর কোনো কথাই আসছে না।
না।
সুদীপা তখন মায়ের কাছে আসে, মায়ের কাছে এসে হাত জোড় করে কান্নায় ভেঙে পড়ে, কেন মা, কেন তুমি এভাবে আমাকে শেষ করে দিচ্ছ? আমার পুরো জীবনটাই এভাবে শেষ হয়ে যাবে। আমার আপন বলতে কেউ নেই, আমার রক্তের সম্পর্ক বলতে কেউ নেই, তাহলে তুমি আমার সব কিছু কেড়ে নিবে?
এভাবেই
আমি এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। এখন আমার একটাই উদ্দেশ্য, আমার বোনকে খোঁজা। আমার বোন কোথায় রয়েছে? রক্তের সম্পর্ক বলতে আমার বোনই রয়েছে, কেন আমি এবং আমার বোন একসঙ্গে থাকলাম না? এদিকে পরমা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপার এই কথাগুলো শুনতে থাকে। পরমা তখন নিজে নিজে বলে, কেন জানি সুদীপার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, ভিতরটা একদম ফেটে যাচ্ছে, কিন্তু কিসের জন্য সেটা কোনোভাবেই বুঝতে পারছি না। এই জিনিসটা যদি আমার সাথে ঘটতো আমি তো একদম শেষ হয়ে যেতাম। আমি জানি না সুদীপার সঙ্গে আমার কিসের সম্পর্ক, এতটা টান কী করে আমার হতে পারে সুদীপার জন্য। তার কান্না দেখে আমি কোনোভাবেই নিজেকে সামলে রাখতে পারছি না। এদিকে পরমাও কান্নায় ভেঙে পড়ে সুদীপার সঙ্গে সঙ্গে। পুরোহিত মশাই এসে সুদীপাকে বলে, তুমি মায়ের আরাধনা করো, নিশ্চয়ই তোমার মনের বাসনা পূরণ হয়ে যাবে। এদিকে তখনই সুদীপা হাতে প্রদীপ নিয়ে আরাধনা শুরু করে দেয়।
এদিকে
সুদীপা লক্ষ্য করে তার পিছনে দাঁড়িয়ে রয়েছে পরমা, আর তখনই পরমাকে বলে, কি ব্যাপার তুমি আমার পেছনে আসলে যে, তোমাকে কে বলেছে আসার জন্য? তখনই পরমা বলে, আমি জানি না সুদীপা, কেন জানি তোমার জন্য আমার কষ্ট হচ্ছে, জানো তো, আমি সবসময় তোমার পাশে আছি। তখনই আবার সুদীপা বলে, কষ্ট?
আমার জন্য তোমার কেন কষ্ট হবে, তোমার তো সব আছে, আমার তো কেউ নেই। তখনই পরমা বলে, তা জানি না কে আছে কে নেই, কিন্তু হঠাৎ করে তোমার জন্য এতটা টান সৃষ্টি হয়েছে মনের মধ্যে, আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। প্লিজ সুদীপা, তুমি নিজেকে সামলাও, আমি সবসময় তোমার পাশে আছি, অন্য কেউ থাকুক বা না থাকুক। এদিকে অভ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে আর তখনই আদিত্যকে বোঝানোর চেষ্টা করে, কিরে যা। আদিত্য তখন বলে, কোন কোন মুখ নিয়ে যাব, কি বলবো, কোনো বলার ভাষাই আমার নেই। অভ্র বলে, তার মানে তুই কিছুই বলবি না? আদিত্য বলে, আমি কি বা বলবো, কি বলার আছে, এখন তার বাবা মা কিচ্ছু নেই, এখন তাকে আমি কি করে সান্ত্বনা দেব, বাড়িতে বড় মা রেগে রয়েছে। অভ্র তখন বলে, তুই যা করার একটু কর তাড়াতাড়ি। অন্যদিকে দেখা যাবে কুন্তলা ভীষণই রাখতে শুরু করে দেয় আদিত্যর বাবার উপর একটা মাকাল ফল। কি করেছেন আপনি, কিছুই করতে পারলেন না, সমস্ত প্রমাণ আপনার হাতে তুলে দিলাম, সুদীপাকে আর ওই মহিলাকে বাড়ি থেকে বের করতে পারলেন না। আদিত্যের বাবা তখন বলে, সব কিছু হয়ে গিয়েছিল, ওই আমার ছেলেটার জন্য এত কিছু, আমার ছেলেটার জন্য আমি কিছু করতে পারিনি। কুন্তলা তখন বলে, সবসময় ছেলের দোষ দেবেন না, আমার বোঝা হয়ে গিয়েছে, আপনার দৌড় কত দূর, আমাকেই যা করার করতে হবে, আপনি কখনো আমার সামনে আসবেন না, এক্ষুনি এখান থেকে চলে যান। তখনই আদিত্যের বাবা বলে, এভাবে আমাকে চলে যেতে বলছেন, আর একটা সুযোগ দিন না। কুন্তলা বলে, অনেক সুযোগ দিয়েছি, আর কোনোভাবে আপনাকে সুযোগ দেওয়া যাবে না, যা কাজ করার আমাকেই করতে হবে। আর এই বলে তখন তাকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করে। এদিকে আদিত্যের বাবা বলে, আপনি দেখে নিন, আমি ওদেরকে বাড়ি থেকে বের করে ছাড়বো। এই বলেই তখন আদিত্যের বাবা সেখান থেকে ছুটে চলে যায়। এদিকে কুন্তলা ভাবতে থাকে, না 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 না, আমাকেই যা করার করতে হবে, এই অংশকে দিয়ে কোনো কিছুই হবে না, আমাকেই যা করার কাটতে হবে, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে, ওই সেনগুপ্ত পরিবারের কাউকে আমি এই পৃথিবীতে রাখবো না, একদম ছারখার করে দেব, শেষ করে দেবো আমি। এদিকে সুদীপা তো কান্নায় ভেঙে পড়ে আর পরমা তখন বলে, সুদীপা আমি যাচ্ছি, তুমি আসো। এই বলে তখন পরমা সেখান থেকে চলে যায়। সুদীপা তখন পরমার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে পরমা দেখতে পায় সেখানে দাঁড়িয়ে রয়েছে অভ্র এবং আদিত্য। পরমা কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায় আর পরমার সঙ্গে সঙ্গে অভ্রও সেখান থেকে চলে যায়। দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র আদিত্য। আদিত্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপার কথাগুলো শুনতে থাকে। হঠাৎ করে আদিত্যের ফোনে একটা ফোন আসে। এদিকে কুন্তলাও সেখানে চলে আসে এবং কুন্তলা এসে বলে, আমার না তোমার জন্য খুব মায়া হচ্ছে সুদীপা, কিন্তু কি করব বলো তো, তুমি তো সেনগুপ্ত পরিবারের একটা বংশধর, পুরো দীপার মতো একদম ডুপ্লিকেট ভার্সন হয়ে গিয়েছো, তোমাকে আমাকে শেষ করতেই হলো। এখন জামাই ফোনে ব্যস্ত আর তুমি আরাধনায়, এই সুযোগে আমাকে কাজটা করে ফেলতে হবে। এই বলে তখন কুন্তলা বদমতলব করতে থাকে। কুন্তলা তখন সামনেই দেখতে পায় একটা প্রদীপ, আর তখনই সেই প্রদীপটা একটা কিছু দিয়ে সেটাকে নিচে নামিয়ে আনে। আর তখনই সুদীপার শাড়ির মধ্যে, অর্থাৎ তার একটা আঁচল ছিল, সেই শাড়ির মধ্যে সেটা লাগিয়ে দেয়। আর এদিকে সুদীপা তো আরাধনা করতে ব্যস্ত, কোনোভাবে পিছন ফিরে তাকায় না। এই সুযোগে সুদীপার সেই শাড়ির মধ্যে আগুন লেগে যায়। অন্যদিকে দেখা যাবে যখন দেখতে পায় সুদীপা বাড়িতে নেই, তখন কান্না করে তার মা মা বলে চিল্লাতে শুরু করে।
রূপা যে।
ঠিক সেই মুহূর্তে আদিত্যের বাবা অংশু সেখানে চলে আসে এবং বলে, তুমি তোমার মায়ের কাছে যাবে? আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব, তুমি কি যাবে নাকি? তখনই আবার রূপা বলে, তুমি আমাকে নিয়ে যাবে? অংশু তখন বলে, হ্যাঁ অবশ্যই, আমি তো তোমাকে নিয়ে যাবই, আমি তোমাকে এক্ষুনি নিয়ে যাচ্ছি। অন্যদিকে দেখা যাবে যে সুদীপার পুরো শরীরে আগুন ধরে যাওয়ার মুহূর্তে কুন্তলা তো মনে মনে ভেবে নিয়েছে আজকেই সুদীপা শেষ হয়ে যাবে, আজকে তার সমস্ত কিছু হাসিল হয়ে যাবে। কিন্তু একটু পরেই ঘটে অন্যরকম এক ঘটনা।
আদিত্য এসেই দেখতে পায় সুদীপার পুরো শরীর আগুন জ্বলছে। আদিত্য তখন তাকে বাঁচানোর জন্য নিজে ছুটে আসে, আগুন নেভানোর অনেক চেষ্টা করে, সকলে চিল্লাচিল্লি শুরু করে দেয়। এক পর্যায়ে সুদীপার শরীর থেকে আগুন নিভিয়ে ফেলে আদিত্য, কিন্তু হঠাৎ করে আদিত্যের ধুতি তারপর তার পাঞ্জাবির মধ্যে আগুন লেগে যায়। একদিকে সুদীপা, অন্যদিকে আদিত্য, দুজনের শরীরে প্রচণ্ড রকম আগুন লেগে যায়। আর এদিকে কুন্তলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না, প্ল্যান মতো কোনো কাজই হচ্ছে না। সুদীপা তো নিজেকে বাঁচাবে নাকি আদিত্যকে বাঁচাবে? ঠিক সেই মুহূর্তে পরমা আসে। পরমা এসে সুদীপাকে বাঁচানোর চেষ্টা করে। হঠাৎ করে সুদীপা কোনো কিছু সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। আর কুন্তলা তখন ভাবতে থাকে, এই মা তুমি আমার প্রতি এতটা ক্ষোভ কেন, রাগ কেন, কোনো কিছু তোমার জন্য শেষ করতে পারি না। এদিকে অংশু যখন রূপাকে নিয়ে বাইরের বাইরে নিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে আদিত্যের মা সেখানে আসে এবং বলে, আমি এই মহিলার সঙ্গে কোনো খারাপ কিছু হতে দিব না, তুমি আমার সঙ্গে যা করার করেছো, এই মহিলার সঙ্গে তুমি কোনো কিছুই করতে পারবে না। অংশু তখন বলে, তার মানে তুমি কিছু করতে দেবে না, তোমাকেও এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো। এই বলেই তখন অংশুমান ভীষণই রাখতে শুরু করে দেয় আদিত্যের মায়ের ওপর। আদিত্যের মা তখন অংশুকে বোঝানোর চেষ্টা করে, এরকম একটা মহিলার উপর কেন তুমি হাত তুলছো, কেন তুমি বাড়ির বাইরে বের করে দিচ্ছ, সুদীপা বাড়িতে কোথাও নিয়ে যাবে না।
তুমি
এ বলে তখন রূপাকে আটকে ফেলে। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে সকলে। তখনই আদিত্যের মা বলে, কিরে তোদের এই অবস্থা কেন, কি হয়েছে? তখনই বলে, সব কিছুই খুলে বলবো। অন্যদিকে রূপা তখন বলে, তুমি আমার কিচ্ছু করতে পারলে না, আমার মা চলে এসেছে, চলে এসেছে। এদিকে রূপা ঘরে এসে তার মা মা বলে চিল্লাতে শুরু করে। এদিকে দীপা অর্থাৎ সুদীপা অজ্ঞান এবং আদিত্য অজ্ঞান। ডক্টর চলে আসে। ডক্টর এসে তাদেরকে চেক আপ করে দেয় এবং বলে তাদেরকে এখন রেস্টে রাখতে হবে, ভয়ের কিছু নেই, আগুন লেগেছে হয়তো বা একটু ট্রমার মধ্যে চলে গিয়েছে, একদম চিন্তা করবেন না। তখনই আদিত্যের মা বলে, কোথা থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এদিকে তখনই ডক্টর সেখান থেকে চলে গেলে অভ্র তখন বলে, তা মা ওদেরকে কি আমি আউটসাইডে দিয়ে আসবো? একথা শোনার পর তখনই বড়মা তো আরও রেগে যায় এবং তখনই বলে, তোমার কি মনে হয় আমি কি এতটাই অমানুষ? তুমি কি আমাকে খোঁচা দিয়ে এই কথাটা বলেছ? আমি কি এতটাই অমানুষ যে ওদেরকে এখন বলবো আউট হাউসে চলে যাওয়ার জন্য? তখনই অভ্র বলে, না মা, এমন কেন ভাবছো? আর এদিকে আদিত্যের মা বলে, হয়েছে না, মনের অবস্থা এখন ভালো নেই, কোথা থেকে কি বলছে কিছুই বুঝতে পারে না বাচ্চা ছেলেটি।
দিদি কারো।
আর এদিকে তখনই আবার রূপা বলে ওঠে, মায়ের এই অবস্থা, আমি কার সঙ্গে থাকবো আজকে? তখন এবার পরমা বলে, তুমি তো বলেছিলে আমি নাকি তোমার আরেকটা মা, তুমি আমার সঙ্গে থাকবে না? রূপা তখন বলে, তুমি আমার আরেকটা মা, তাহলে তোমার সঙ্গেই থাকবো। এদিকে তখনই অভ্র বলে, মা তুমি বিশ্বাস করো আমি কিন্তু তোমাকে খোঁচা মেরে কোনো কথা বলিনি, আমি এই কথাটা এমনিতেই বলেছি। কাকিমা চলো, ওদের একটু বিশ্রাম নেওয়া দরকার, ওরা ঘুমিয়ে পড়ুক। অন্যদিকে পরমা রূপাকে নিজের ঘরে নিয়ে আসে আর রূপাকে তখন বলে, তুমি তাহলে শুয়ে পড়ো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। রূপা তখন বলে, তুই আমাকে ঘুম পাড়িয়ে দিবি? তাহলে তুই আমার মাথায় হাত বুলিয়ে দে, আমি ঘুমিয়ে পড়বো। আর তখনই পরমা বলে, অবশ্যই আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। পরমা তখন রূপার মাথায় হাত বুলিয়ে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে। রূপা তখন বলে, আমার তো ঘুম আসছে না, একটা গান শোনাবি? আর তখনই পরমা বলে, তাহলে আমি একটা গান শোনাই, তুমি ঘুমিয়ে পড়ো। অভ্র সেখানে চলে আসে। অভ্র এসে দেখতে পায় যে পরমা সে মহিলাকে খুব যত্ন করছে আর মনে মনে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে দেয় পরমাকে এবং নিজে নিজে বলে, আমার না এতদিন মনে হয়েছিল পরমা তুমি স্বার্থপর, কিন্তু এই মহিলাকে এতটা কাছে টেনে নিলে আমি আসলে নিজেই বিশ্বাস করতে পারছি না। তখনই পরমা অভ্রকে দেখতে পায়। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।